এসডিপিওর হুঁশিয়ারির পরেই পুলিশের হস্তক্ষেপে মা কে ঘরে ফেরাতে বাধ্য হলেন অভিযুক্ত দুই ছেলে। জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুর থানার তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের তুলসীহাটা নয়াটোলা গ্রামের বাসিন্দা তথা ক্যান্সার আক্রান্ত বৃদ্ধা রেজিনা বেওয়া তার সম্পত্তির লোভে মারধর করে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে দুই গুণধর ছেলে ও পুত্রবধূর বিরুদ্ধে। থানায় অভিযোগ দায়ের করেন মা। এতে নড়েচড়ে বসে প্রশাসন। বৃহস্পতিবার সকালে বৃদ্ধাকে নিজের বাড়িতে ফেরান পুলিশ। বৃদ্ধা রেজিনা বেওয়ার অভিযোগ, তিনি দীর্ঘ এক বছর ধরে ক্যান্সারে আক্রান্ত। চোদ্দ বছর আগে স্বামী মারা গেছে। শেষ সম্বল হাতের পাঁচ দুই বিঘে জমি চাষাবাদ করে নিজের চিকিৎসার খরচের পাশাপাশি দুমুঠো আহার জোগাড় করে। তার দুই ছেলে শেখ রেজাউল ও শেখ রাজু কোনো রকম খরচ দেয় না। তার শেষ সম্বল দুই বিঘা জমি জোরপূর্বকভাবে নিজেদের নামে করে নিতে চায়। জমি দিতে অস্বীকার করলে তাকে মারধর করে ও বাড়ি থেকে তাড়িয়ে দেয়। মায়ের পক্ষ হয়ে মেয়েরা প্রতিবাদ করলে তাদেরকেও বেধড়কভাবে মারধর করে। ঘটনায় ব্যাপক আতঙ্কিত হয়ে পড়ে বৃদ্ধা। ঘর থেকে তাড়িয়ে দরজায় তালা ঝুলিয়ে দেয় দুই ছেলে। অবশেষে গত তিন দিন থেকে গ্রামেই মেয়ের বাড়িতে আশ্রয় নেয়। ছেলে শেখ রাজুর অভিযোগ, তার বাবার নামে দশ বিঘা ও মায়ের নামে তিন বিঘে জমি ছিল। বাবার আট বিঘে জমি বিক্রি করে মেয়ে ও জামাইকে দিয়ে দিয়েছে। মায়ের তিন বিঘে জমি মেয়েদের নামে করে দিয়েছে। বর্তমানে বাবার নামে দুই বিঘে জমি বেঁচে রয়েছে। সেই দুই বিঘে জমিও মেয়েদের নামে করে দিতে চাইছে। তাই বাধ্য হয়ে মাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তবে তার বোনেরা বাড়িতে এসে তাকে এবং তার স্ত্রীকে মারধর করেছে। হরিশ্চন্দ্রপুর থানার আইসি দেবদূত গজমের জানান, অভিযুক্তদের নামে কেস দায়ের করা হয়েছে।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
বাইরে, ঠিক আছে। তেরো বিঘা জমিন ছিল, তেরো বিঘা জমিনের ভিতরে তিন বিঘা জমিন আমার মায়ের ছিল, ঠিক আছে। তিন বিঘা জমিন ছিল মায়ের, তিন বিঘা জমিন আমার মায়ের ছিল, যেটা ওটা সব জমিন বেটিকের নামে দিয়ে দিল। বাঁচলো দশ বিঘা জমিন আমার বাবার। বাবার দশ বিঘা জমিনের ভিতরে এরা আট বিঘা আট বিঘা জমিন বেচে বেটিকারকে দিয়ে দিয়ে শেষ করে দিয়েছে। বাঁচেছে এখন সির্ফ দু বিঘা জমিন। আর এই বাড়িটা, বাড়িটার কাগজও নাই।
তো এই জমিটা এখন কার নামে আছে?
জমিটা আমার বাবার নামে আছে, দশ বিঘা জমিন আমার বাবার নামে ছিল।
তো জমিটি চাষ করছিল কে? এই যে দু বিঘা শেষ হাতের পাঁচ শেষ দু বিঘা জমি ছিল, সে জমিটি চাষ করতো কে?
হ্যাঁ, চাষ করছে, চাষ করছে না এখন, মানে এরকম অন্যজনকে অন্যজন চাষ করছিল, চাষ এখন করছে না। এখন কি করছে, খাই করে এখন যতগুলো জমিনের মাটি বেচে এক লাখ টাকার বেচলো, বিচার করলো, এক লাখ টাকার জমিন বেচলো, তো বিচার হলো। তো আমরা বললাম কি যে আমাদেরকে পঞ্চাশ হাজার, এক লাখ এক লাখ টাকার বেচলে আমাদেরকে পঞ্চাশ হাজার টাকার মাটি বেচলে পঞ্চাশ হাজার আমাদেরকেও দে, ঠিক আছে।
তো বলছি যে এই যে তোমার মাকে ঘর থেকে বার করে দিয়েছো, মানে এই কেন বার করে দিয়েছো বাড়ি থেকে?
সব কিছু বেটিকে দিবে তো বেটিকে দিবে তো আমাদের বাড়িতে থাকবে কি জন্য?
না বলছে যে তার নাকি এটা তোমার মায়ের বাড়ি, এটা বলছে।
না না, আমার বাড়ি, আমার, আমি নিজে বানাইছি, আমরা নিজে খাটে বানা, বাইরে পঁচিশ বছর বাইরে ছিলাম।
না বলছে যে স্বামীর বাড়িতে থাকছে।
না না, কোনো বাড়ি নাই, আমরা নিজে বানাইছি।
আমরা নিজের বানিয়ে নিজে বানিয়েছি, আমাদের এটা এখান থেকে আর ওখান থেকে আমাদের নিজের পেশা পেশা আছে।
তোমার মা তো নাকি বলছে এক বছর ধরে ক্যান্সার রোগী, তার সমস্ত খরচ নাকি তোমার বোনরাই চালাচ্ছে।
এক মহিনা হলো, এক মহিনা আমরা শুনলাম যে বলে এরকম এরকম ক্যান্সার হয়ে গেছে, বেমার হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা আসলাম বাড়ি, যে কী হয়েছে দেখতে হবে, যেগুলা খরচা হচ্ছে খরচা হবে দিতে হবে। আসলে না শুনছি কি তিন বিঘা জমিন ছিল, তিন বিঘা জমিন নিজের বেরিয়ে গেলে নামে করে দিল, তো আমরা কোথা থেকে খরচা করবো?
তো এখন তো তোমার মা ঘরের বাইরেই আছে, তো এখন ঘরে নিয়ে আসলে নাকি তোমরা মারধর করছো, তোমার বোনকে মা খেয়ে বলছে।
হ্যাঁ, আমার মা আমার বোনকে মারবো কেন? ওখানে থানায় গেল, রেকর্ড হলো, ঠিক এই হলো ফেসলা হলো, শনিবার বেলে ফেসলা করবে, ঠিক আছে। শনিবার ফেসলা আমি মারলাম, শনিবারে ফেসলা হবে, ঠিক আছে। তো শনিবার ফেসলা হবে ওইটা বললাম আমি, আইকেও বললাম, বললাম বিহানি বললাম যে শনিবার ফেসলা হবে, ঠিক আছে, শনিবার ফেসলা হবে, তারপর কোনো কথা হবে। থানায় তো শনিবার ফেসলা করতে চালো না, তো আমি বললাম তো ঠিক আছে, থানায় যখন শনিবার ফেসলা হবে তো শনিবারের বাদে তারপরে কোনো কথা হবে। ওরা কথা কিছু মানবে না, আসলে না আমার আমার বউকে মারে কোনা, হসপিটালে ভর্তি আছে ওখানে।
কারা মেরেছিল আপনার বউ?
এরাই মারেছে, আমার বোনরা মারেছে সবাই।
তারা অভিযোগ করছে নাকি তোমরা নাকি তারা তোমার বোনকে মারধর করেছো।
না আমরা মারিনি, ওরা তো ওরা তো এখানে ঘুরছে। আমার বউ, আমার তিন চারটা ছেলে, ছোট ছোট আছে চারটা ছেলে, একটা মেয়ে আছে, তিনটা ছেলে একটা মেয়ে আছে, ওখানকার আমার বাড়িতে আছে, একাই আছে ওরা, ওর মা আছে হসপিটালে, মারে কোনো হসপিটালে ভর্তি করে দিয়েছে। বিহানবেলায় আমি হসপিটালে ভর্তি করে এসেছি, ওখান যাচ্ছি যাচ্ছি আমি খাবার নিয়ে, ওর খাবার নিয়ে আমি ওখানে যাচ্ছি এখন।
তোমার মেয়েকে কারা মারধর করেছে?
হ্যাঁ,
কারা মারধর করলো তোমার মেয়েকে?
আমার মেয়েকে না, আমার ঘরের লোককে, আমার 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 বউকে, আমার বোনরা মারেছে সবাই মিলে।
কে কে মারধর করেছে? কে মারধর করলো?
একটা বিষ্ণুপুর আছে, ও ও আসলো, আসে ওখানে, এখানে মারধর করা সব দিয়ে কাঠা হয় ওখানে, তারপর আমার আমার ঘরের লোককে মারে ওখানে হসপিটালে ভর্তি করে দিয়েছে।
তো যদি এখন তোমার মা তোমাদেরকে জমি না দেয়, এখন কি তুমি মাকে ঢুকাবে না?
জমি দিলেও ঢুকাবো না, ঢুকালো জমি না দিলেও ঢুকাবো না, আর দিলেও বড় ঢুকাবো না।
মানে এখন তো তোমার মা ঘরের বাইরেই আছে।
আর বাড়িয়ে থাকতে দে, আর আর ঢুকাবো না। ওই নিজের জমিন দিয়ে দিয়েছে বেটি করে, বেটি করে বাড়ি যায় থাকবে, আমাদের বাড়ি এখানে কিছু নেই।
না, ছেলে হিসাবে তোমার যেটা কর্তব্য বা দায়িত্ব সেই তুমি নিয়ে হবে না?
আমি করছিলাম, কর্তব্য করছিলাম, আমি বলেছি ওকে যে তুই থাক, তোকে আমি বাগাবো না। ওই বলছে কি, ওই বেটিকের কথা শুনছে,
না, যদি এখন জমি দিতে চাই তোমার মা,
আমি লিবো না। ওর জমিন, ওর তো জমি তো চলে গেছে, আমার বাবার দু বিঘা জমিন আছে না, আর দশ বিঘার ভিতরে, দশ বিঘার দশ বিঘা ছিল, দশ বিঘার ভিতরে এখন দু বিঘা আছে, দশ বিঘা তো আট বিঘা তো খাইয়ে নিল ওরা সব কিছু।
আগের যে আট বিঘা জমি ছিল যখন বিক্রি করছিল বা মেয়েকে দিয়েছিল, তুমি কি জানতে পারোনি?
আমি জানতে পারিনি, আমরা বিদেশে ছিলাম।
তো এখন জমিগুলো কি তোমার বোনের নামে হয়ে গেছে?
আমার বোনের নামে করে দিয়েছে তিন বিঘা জমিন, ওদের নামে করে দিয়েছে, নিজের যেটা জমিন আছে না ওর। আমার বাবার তো সব কিছু বিক্রি করে দিল, বেটিকে করে দিল, ওকে দিয়েছে এক বিঘা, ওকে দিয়েছে এক বিঘা, আর বাকি তিন বিঘা জমিন ছিল ওর, বেটিকের নামে করে দিল। তো এখন কি ব্যবস্থা নেবো?
তো এখন কি ব্যবস্থা নেব এখন?
আমাদের জন্য কিছু রাখলো না, বেটিকের সব কিছু দিয়ে দিল, তো বেটিকের বাড়ি যায় থাকবে, আমার বাড়ি থেকে এখানে কি করবে?
তো এই যে তালা মেরে দিয়েছে, আবার বলছে বাড়িতে ঢুকতে পারছে না।
আর তো ওটাই তো।
তালাটা কি মেরেছে?
তালা মেরেছি আমি এখানে, গেট আছে ওদিকে, দুটা গেট আছে, আসো দেখা দিচ্ছি চলো।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।